আসসালামু আলাইকুম বন্ধুরা, উচিত কথা বহুত তিতা। হ্যাঁ, আপনি যদি উচিত কথা বলে থাকেন, আপনি যদি উচিত কথা বলেন, তাহলে এটা সবার কাছে অনেক তিতা বলে মনে হবে। কথাটা যতই সত্য হোক আর যতই শক্ত হোক আর যতই নরম হোক, উচিত কথা মানেই কথাটা হচ্ছে অনেক তিতা। এখন বর্তমানে এখন বর্তমানে চলছে ইরান আর ইসরায়েলের যুদ্ধ। এখন এই ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়েও চলছে আরেক যুদ্ধ, সেটা হচ্ছে কে কার পক্ষে, কে জিতবে, কে কার দিকে যাবে, সব হচ্ছে স্বার্থের খেলা, সব স্বার্থের খেলা। যে যেই দলেই যাক না কেন সবই হচ্ছে স্বার্থের জন্য। স্বার্থ ছাড়া কিচ্ছু নেই দুনিয়াতে, স্বার্থটাই হচ্ছে মেন। এখন বিষয় হচ্ছে যে এই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটাতে কে কার পক্ষে যাবে? ইরান এবং ইসরায়েলের সংঘাতকে কেন্দ্র করে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে বিভিন্ন শক্তিধর দেশগুলো, যেমন এর মধ্যে আছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা বা আরও বিভিন্ন যারা দেশ আছে। কারণটা হচ্ছে কি যে আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্টতই এই যে সংঘাতটা, এটা আরও একটা ভূ রাজনৈতিক একটা মেরুকরণ দেখতে যাচ্ছে বিশ্ব। বিশ্ব যে রাজনৈতিক বিশ্লেষক আছে, যারা রাজনৈতিক বিশ্লেষণ করে, এই সংঘাতের পরে বিশ্লেষণ করে দেখছেন যে আমেরিকার যারা নিরাপত্তা প্রতিশ্রুতি সত্ত্বেও অনেকটা ইরানের ভয়ে স্পষ্ট করে ইসরায়েলের পক্ষ নিতে পারছে না আরব দেশগুলো। অর্থাৎ তারা আমেরিকার নিরাপত্তা প্রতিশ্রুতি সত্ত্বেও প্রতিশ্রুতি দিচ্ছে আমেরিকা যে নিরাপত্তা দেওয়া হবে, এরপরও কিন্তু তারা ইসরায়েলের পক্ষ নিতে পারছে না আরব দেশগুলো। কারণটা কি? কারণ হচ্ছে অবশ্য কোনো কারণ আছে, তাছাড়া তো তারা পারবে না। যেমন ইসরায়েলের উপর ইরানের হামলার সম্ভাব্য পরিস্থিতি আঁচ করতে পেরে আগেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে মধ্যপ্রাচ্যের চার মার্কিন মিত্র সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও কুয়েতকে। দেশগুলো জানিয়েছে তাদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের উপর কোনো প্রকারের হামলা তারা চালাতে দেবে না। অন্যদিকে আরেক আরব রাষ্ট্র জর্ডান খোদ ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে মাঠে নেমেছে। অর্থাৎ দেখুন এখানে স্বার্থ। ইরান হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, জর্ডান একটা মুসলিম কান্ট্রি। ইরানের বিপক্ষে ইরানের হামলা মোকাবেলায় এরই মধ্যে ইসরায়েলকে সহযোগিতা করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স। পাশাপাশি ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়ে অস্ট্রেলিয়া ও জার্মানিও তাদেরকে ঘোষণা দিয়েছে যে তারাও আছে। অন্যদিকে ইসরায়েল ইরানের হামলার পর সৌদি আরব সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তারা বলছে যে আপনারা একটু সংযম থাকেন। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অঞ্চলে সামরিক উত্তেজনা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং যুদ্ধের বিপদ এড়াতে সব পক্ষকে সংযমে থাকার কথা বলেছেন। এখন বিষয় হচ্ছে কে তাহলে কোন দিকে গেল? এখনও আরও অনেক দেশ আছে, যেমন তেহরানের এমন হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে পরমাণু পরাশক্তি চীন।
বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান যে চীন চলমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং বৃহৎ আকারে সংঘাত প্রতিরোধ করতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে শান্ত ও সংযমী আচরণ করার আহ্বান জানায়। এদিকে ইরানের এই হামলার জবাবে পাল্টা হামলা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি তেল আবিব। অর্থাৎ ইসরায়েল এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি তারা পাল্টা হামলা করবে কিনা। ইসরায়েলি সংবাদ মাধ্যম যে the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয় যে পরিস্থিতি মূল্যায়ন করে ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিষয়ে ইসরায়েলের প্রতিক্রিয়া সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে সম্ভাব্য প্রতিক্রিয়া নিয়ে রোববার বিকালে যুদ্ধকালীন মন্ত্রিসভা বৈঠকে আলোচনা করা হবে, অর্থাৎ গতকালকে সেটা আলোচনা করা হয়েছে। অন্যদিকে ইরান ও ইসরায়েলের চরম উত্তেজনার মধ্যে তেল আবিবের প্রতি ইস্পাত দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিলেও ইরানে পাল্টা হামলা ইসরায়েলের সঙ্গে অংশ নেবে না মার্কিন বাহিনী। অর্থাৎ দেখা যাচ্ছে তেল আবিবের সঙ্গে যতই তারা সঙ্গ দিক আমেরিকা বলুক, কিন্তু যদি তেল আবিব উল্টো তাদের অ্যাটাক করে তাহলে মার্কিন সৈন্যরা অংশ নেবে না, এটাই বলছে। এবং এমনকি এই ইসরায়েলি হামলায় তারা সমর্থনও দেবে না। ইসরায়েল যদি ইরানে হামলা করে সমর্থনও দেবে না। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন নিউজ ওয়েবসাইট অ্যাক্সিওস। অর্থাৎ আপনারা দেখলেন যে কোন কোন দেশ কোন দিকে, আর সব হচ্ছে স্বার্থ। আর এই সব কিছুর পরও চুপচাপ মোড়ল বসে আছেন রাশিয়া, কোনো কথা নেই, সবই স্বার্থ। আসলে মূল কথাটাই হচ্ছে যে উচিত কথা অনেক তিতা।